আজ বৃহস্পতিবার কোনো মহিলা যদি এই ১২টি জিকিরের amol করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সাথে সাথে দুইটি পুরস্কার দান করবেন। প্রথম নাম্বার যে পুরস্কার, সেই পুরস্কারটি হল আল্লাহ তার মনের সকল আশা পূরণ করে দেবেন। দ্বিতীয় নাম্বার যে পুরস্কার, সেই পুরস্কারটি হল আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যে ব্যক্তি এই দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পেতে চায়, সে যেন আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে। ইনশাআল্লাহ আমি প্রত্যেকটি জিকির সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, কোনো কথা বাড়াইব না, একে একে প্রত্যেকটি জিকির সম্পর্কে আলোচনা করি। সর্বপ্রথম নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো ইয়া জালজালালি ওয়াল ইকরাম বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি দোয়া করতেছেন এবং তিনি দোয়ার মধ্যে বললেন ইয়া জালজালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ডেকে ডেকে বললেন, আজকে তোমার আল্লাহর পক্ষ থেকে যা চাওয়ার তা চেয়ে নাও, কারণ তুমি এমন একটি দোয়া পাঠ করেছ যেই দোয়া পাঠ করলে আল্লাহ কোনো দোয়াকে খালি হাতে ফিরায় না। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে আমরা জানতে পারলাম যে যে ব্যক্তি ইয়া জালজালালি ওয়াল ইকরামের দ্বারা দোয়া করবে, আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরাবেন না ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটিও দামি একটি জিকির, আর সেটা হলো ইয়া আরহামার রাহিমিন বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, কোনো ব্যক্তি যদি মোনাজাতের মধ্যে ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করে, আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরাবে না। সুবহানাল্লাহ। সে যাই আল্লাহ তাআলার পক্ষ থেকে চাক না কেন, আল্লাহ সেই চাওয়া পাওয়া অবশ্যই পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমাদের কত রকমের চাওয়া পাওয়া থাকে, সব চাওয়া পাওয়া যদি আমরা পূরণ করতে চাই, মোনাজাত ধরে সেই মোনাজাতের মধ্যে ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করব, আল্লাহ সেই দোয়াকে অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি পরিমাণে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলতেছেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা শিক্ষা দেন যেই কালিমাটি যেন একটি জিকির হয়, আর সেই কালিমা দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো বলেছেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো আমাদের এই আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। পঞ্চম নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যেই আমল যদি তোমরা দৈনিক 100 বার করতে পারো, তাহলে যেদিন করবে ওই দিন আল্লাহর আদালতে তোমাদের চেয়ে বেশি আমলকারী কেউ হবে না। সুবহানাল্লাহ। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওই দিন আল্লাহর আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ হবে না। সুবহানাল্লাহ। তাই আমরা অবশ্যই এই দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। এছাড়াও যদি কোনো ব্যক্তি এটা পাঠ করে, আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, জীবনে তো গুনাহের কাজ কম করলাম না। দেখবেন যখন একা একা বৈশা ভাবেন যে হায়রে, জীবনে তো অনেক রকমের গুনাহের কাজ করেছি, তখন সাথে সাথে আপনার ব্রেনের মধ্যে সর্বপ্রথম গুনাহের কাজগুলো চলে আসে। কোন দিন কোন অন্যায় কাজগুলো করেছিলেন সেই গুনাহগুলোর কথা স্মরণ আসে, কিন্তু নেকের কাজগুলো সবগুলো মনে থাকে না। আল্লাহ তাআলা গুনাহের কাজগুলোকে মনে করিয়ে দিয়ে দিয়ে বারবার শুধু তাওবার দরজা দিয়ে ডাকতে থাকেন, ও আমার বান্দাবান্দি, এই দেখো, এই গুনাহের কাজগুলো তুমি করেছ, এই গুনাহ লইয়া যদি কবরের জিন্দেগিতে আসো, কবর কিন্তু তোমার সাথে ভালো ব্যবহার করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি এক ফোঁটা চোখের পানি ফেলে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চায়, ওই চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা পঞ্চম নাম্বার কি দোয়া শিখতে পারলাম? সেই দোয়াটি হলো বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবেন। ষষ্ঠ নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে বলবেন সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি বাক্য হল সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। এছাড়াও সব কিছুকে যদি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দেওয়া হয়, এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। আল্লাহু আকবার। তাই আমরা হাঁটতে, চলতে, উঠতে, বসতে এই জিকির অবশ্যই করব। প্রিয় দর্শক, এই দুনিয়ার দাম আমাদের কাছে অনেক বেশি, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার কোনো মূল্য নেই। আল্লাহ তাআলা বলেন, আমি যদি এই দুনিয়ার দামকে একটা মাছির পাখার সমান মনে করতাম, তাহলে কোনো বেঈমানকে আমি এক ঢোক পানি পান করতে দিতাম না। তার মানে হলো আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার কোনো মূল্য নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই দুনিয়ার কোনো মূল্য নেই। কিন্তু আমরা এই আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, নবীজির উম্মত, আল্লাহ তাআলার বান্দা, আমাদের কাছে এই দুনিয়ার অনেক বেশি দাম। মনে হয় যে দুনিয়াটাই আমাদের জন্য সবকিছু, অথচ আল্লাহ তাআলা এমন সুন্দর জান্নাত আমাদের জন্য বানিয়ে রেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এমন সুন্দর জান্নাতকে বানিয়ে রেখেছেন যেই সৌন্দর্য সম্পর্কে তোমরা কোনোদিন কল্পনাও করোনি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জান্নাতের নিয়ামতের মধ্যে অন্যতম একটা নিয়ামত হলো জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তার আদরের বান্দাবান্দিদেরকে মেহমানদারি করাইবেন। সুবহানাল্লাহ। আর সেই মেহমানদারি করাইবেন মাছের কলিজা দ্বারা। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, জান্নাতে তো কোটি কোটি মানুষ থাকবে, এটা আবার কেমন মাছ হবে যেই একটা মাছের কলিজা দ্বারা আল্লাহ মেহমানদারি করাইতে পারবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মাছটা হবে জান্নাতের সমুদ্রের মাছ, আর ওই মাছের কলিজা এত বড় হবে যে ওই একটা মাছের কলিজা দ্বারা আল্লাহ সবার মেহমানদারি করাইবেন। সুবহানাল্লাহ। এইবার বুঝে নিন যে মাছটা কত বড় হবে। প্রিয় দর্শক, বিজ্ঞানীরা বলে একটা নীলতিমি 100 ফুট পর্যন্ত লম্বা হয়, আর আমরা সাধারণত 6 ফুট 6.5 ফুট এর বেশি হই না। তো এইবার বুঝুন, সমুদ্রের মধ্যে যদি একটা নীলতিমি 100 ফুট পর্যন্ত থাকে, আল্লাহ চাইলে কি জান্নাতের সমুদ্রের মধ্যে এর চেয়ে বড় মাছ তৈরি করতে পারেন না? অবশ্যই পারেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই শান্তিময় জান্নাতে যেতে চাইলে এই amol অবশ্যই করুন ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকির হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে ডাক দিলেন, ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দেব? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই জান্নাতের গুপ্তধন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন রাখা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে জান্নাতের গুপ্তধন পাইবে। যদি কোনো ব্যক্তি জান্নাতের গুপ্তধন পায়, সে কি জান্নাত পাবে না? অবশ্যই সে জান্নাত পাবে। তাই জান্নাত পেতে হলে বেশি বেশি পরিমাণে বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অষ্টম নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো বেশি বেশি সুবহানাল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে একটা দ্রুত গতির ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ তাআলা আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে সব জায়গাগুলো আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। প্রিয় দর্শক, জান্নাতের মধ্যে জান্নাতীরা আফসোস করবে, হায়রে কপাল, আর একটু যদি ভালো করে বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার ইবাদত করতাম, তাহলেই তো আজকে আমি অমুক ব্যক্তির থেকে ভালো মানের একটা জান্নাত পাইতাম। কারণ দুনিয়াতে আপনার আমল যেমন হবে, জান্নাতের সাজসজ্জাও তেমন হবে। দুনিয়াতে যেমনই ভাবে একজন পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার পর সে যখন তার ফলাফল হাতের মধ্যে পায়, যদি সে এ গ্রেড পায়, তাহলে সে মনে মনে ভাবে, যদি আরেকটু ভালোভাবে পড়াশোনা করতাম তাহলে হয়তো বা এ প্লাস পেতে পারতাম। যদি সে এ প্লাস পায়, তাহলে সে মনে মনে ভাবে, যদি আরেকটু ভালোভাবে পড়াশোনা করতে পারতাম তাহলে আমি গোল্ডেন এ প্লাস পেতে পারতাম। যদি সে গোল্ডেন এ প্লাস পায়, তাহলে সে মনে মনে ভাবে, যদি আরেকটু ভালোভাবে পড়াশোনা করতে পারতাম তাহলে আমি এই জেলার মধ্যে ফার্স্ট হতে পারতাম। প্রিয় দর্শক, ঠিক জান্নাতীরাও এমনই ভাবে আফসোস করবে, হায়রে কপাল, যদি আরেকটু ভালোভাবে ইবাদত করতাম তাহলে আজকে আমি ভালো মানের একটা জান্নাত পাইতাম। কারণ মানুষের চাহিদার কোনো শেষ নেই। নবম নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো এই ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, এটা নিয়মিত পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, আল্লাহ তার সব বিপদ আপদ দূর করে দেয়, তাকে গাইবি রিজিক দিয়ে সাহায্য করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিপদে পতিত থাকলে অবশ্যই বেশি বেশি আস্তাগফিরুল্লাহ বলবেন। যদি ঋণী অবস্থায় থাকেন, অনেক টাকা পয়সার প্রয়োজন, তাহলে বেশি বেশি ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ বলবেন। আল্লাহ কোনো না কোনো মাধ্যমে অবশ্যই আপনাকে টাকা পয়সা দান করবেন। কারণ নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করে আল্লাহ তার ঋণ দূর করার ব্যবস্থা করে দিবেন, তাকে টাকা পয়সা দান করবেন, সংসারের মধ্যে সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহ। দশম নাম্বার যেই জিকিরের কথা বলবো সেটা হলো বেশি বেশি পরিমাণে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো নবীজির জিকির। যেহেতু জিকির শব্দের অর্থ স্মরণ করা, আল্লাহ তাআলাকে স্মরণ করা হয় আমল করার মাধ্যমে।
নবীকে স্মরণ করা হয় দরুদ পাঠের মাধ্যমে অথবা নবীজির সুন্নত মানার মাধ্যমে। তো দরুদ পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে। অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে আমাদেরকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। 11 নম্বর যে জিকিরের কথা বলবো সেটা হলো আলহামদুলিল্লাহ বলা। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমার নেয়ামত পাওয়ার পর নেয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নেয়ামত বৃদ্ধি করি। আর যে আমার নেয়ামত পাওয়ার পর নেয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই। প্রিয় দর্শক, আমরা এই যে দুনিয়াতে বেঁচে আছি, সর্ব অবস্থায় আমরা আল্লাহর নিয়ামত ভক্ষণ করতেছি। আমরা অবশ্যই আলহামদুলিল্লাহ জিকির বেশি বেশি করব। সর্বশেষ নাম্বার যে জিকিরের কথা বলবো সেটা হলো এই দোয়াটা পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা অবশ্যই পাঠ করবেন। এটাও একটি কালিমা, কালিমায় তাইয়্যেবা। তো প্রিয় দর্শক, আশা করছি এই 12টি জিকির আমরা সবাই করতে পারবো।